নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি এই পাকা আম দিয়ে মাখা সন্দেশ বানাবো। আর এই সন্দেশটা বানাতে যা যা উপকরণ লাগবে সব আমি এখানে নিয়ে নিয়েছি, আপনাদের পরপর সব দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমটা ছুলে নেবো আগে। আমটা পুরো হলুদ একদম। আর বন্ধুরা, এখানে যা যা উপকরণ নিয়েছি সেগুলো আমি একটু বলে দিচ্ছি। ছানা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, চিনি আর লিকুইড দুধ আর আম, আর কিছুটা আমন বাদাম নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমটা গ্রেট করে নেব।
আরে ওই আবার আমাদের এখন যে কিনছি তো ওনাও ভালো। হ্যাঁ, কত ফটো জিনিস আগে ছিল, এখন তো একটু কত।
এই আমটা আমি পুরোটা গ্রেট করে নিয়েছি। আর এই আমের মধ্যে একটু আঁশ আঁশ থাকে, তা আমাদের এই আমটায় কোনো আঁশ নেই, ওই জন্য আমি আর ছাঁকবো না। যদি আঁশ থাকে তো আপনারা এটা ছেঁকে নিতে পারেন। আমি এবার এর মধ্যে সব উপকরণগুলো মিশাবো। প্রথমে এই ছানাটা নিয়ে নেব। এই ছানাটা এই আমের সাথে একটু ভালো করে এভাবে চটকে চটকে মাখাতে হবে। আর এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা যে যেরকম খাবে সেই পরিমাণে দিতে হবে। মাখাতে মাখাতে বাকি চিনিটাও দিয়ে দেবো। এবার গুঁড়ো দুধ অল্প করে দেবো আর হাফ রেখে দেবো, এটা পরে আবার দিয়ে দেবো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে একটু লবণ পড়লে খেতে ভালো লাগে।
ব্রাহ্মণের দিয়েছিল, ব্রাহ্মণ পরে।
মাখা সন্দেশটা বানানোর জন্য এটা তো রেডি করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিয়ে বাকি কাজটা করে নেব। কড়াইটা এবার বসিয়ে দেবো।
অবস্থা, ঠিক আছে।
কড়াইয়ের মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার লিকুইড দুধটা দিয়ে দেবো।
আর এই দুধটা আমি পুরোটা জ্বালিয়ে একদম পুরো ক্ষীর বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। বাকি গুঁড়ো দুধটা দিয়ে দেবো। জাল দিতে দিতে কতটা ঘন হয়ে গেছে দেখছেন? এটা পুরো জ্বালিয়ে একদম পুরো শুকনো করে নেব। এবার এই মাখিয়ে রাখা এই ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এই দুটো একসাথে ভালো করে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। তিনটে এলাচ নিয়েছি, এলাচটা একটু ছিঁড়ে এইভাবে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটু জাল লেগেছে। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাখা সন্দেশটা, দেখছেন? একদম পুরো একটা ডো মতো হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। এবার এর উপর থেকে আমন্ড বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই সন্দেশটা ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন ধরেই খাওয়া যাবে। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। মাখা সন্দেশের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।